আসসালামু আলাইকুম। বার্সেলোনার একটি শপিং সেন্টারে আসলাম কিছু কেনাকাটা করার জন্য, যেহেতু আমি কিছুদিন পর দেশে যাব। হঠাৎ আপেল স্টোর চোখে পড়াতে কৌতূহলবশত আপেল স্টোরে ঢুকে পড়লাম, যেহেতু আপেলের নতুন সিরিজ এসেছে। 17 সিরিজের ফোনগুলো হাতে নিয়ে অন্যরকম ফিল হলো। এখানে কিছু নতুনত্ব এনেছে, বিশেষ করে ক্যামেরাতে পিছনে যে ক্যামেরার ডিজাইনে পরিবর্তন এনেছেন। ব্যাক ক্যামেরাতে আপনার 48 মেগাপিক্সেল পর্যন্ত এবং ফ্রন্ট ক্যামেরাতে 24 মেগাপিক্সেল। এর পাশাপাশি আমি বর্তমানে 13 প্রো ইউজ করি দীর্ঘদিন থেকে, যেটাতে 15x পর্যন্ত জুম করা যায়, কিন্তু 17 প্রো সিরিজে 40x পর্যন্ত জুমিং এর সিস্টেম আছে। কিন্তু ভিডিও রেকর্ড সর্বোচ্চ 4K-তেই করতে পারবেন, যেটা আমার 13 প্রোতেও আছে। কিন্তু ফ্রেম রেটে ভিন্নতা এনেছে। আপনার সর্বোচ্চ 4K 120 frame রেটে আপনি ভিডিও করতে পারবেন, যেটা 13 প্রোতে আছে আপনার সর্বোচ্চ 4K 60 frame rate. Overall ফোনটি হাতে নিয়ে ফোনটি কেনার জন্য আগ্রহ বেড়ে গেল। দেখতে পাচ্ছেন এখানে যারা নতুন আইফোন ইউজার তাদেরকে আইফোনের নতুন যে ফিচার বা নতুন যে প্রোগ্রাম, কিছু প্রোগ্রাম শেখাচ্ছে।
আপেল স্টোরে আসলে গিয়েছিলাম জাস্ট দেখার জন্য, 17 সিরিজের ফোনগুলো দেখার জন্য গিয়ে আমার কাছে ফেভারিট লাগছিল হচ্ছে iPhone 17 এয়ার। ফোনটা এতটাই স্লিম এবং ডিজাইনটা আমার কাছে অনেক ভালো লাগছে। তবে আমি যেহেতু টুকটাক ভিডিও করি, আমার জন্য আসলে প্রো ক্যামেরাটাই প্রয়োজন ছিল। এই জন্য আসলে আইফোন এয়ার না নিয়ে আমি অবশেষে 17 প্রো ম্যাক্সটা নিয়ে নিলাম। ফোন নেওয়ার দুইটা রিজন আছে। একটা হচ্ছে ফোনটা আমি ক্যাশ টাকা দিয়ে নিই নাই, মানে আমাকে এখন এক টাকাও পে করতে হয় নাই। আমার এই মাস শেষে প্রথম কিস্তি কেটে নিবে, 2 বছরের ভেতরে আমি এটার টাকা পরিশোধ করে দিব কিস্তির মাধ্যমে। তো এখন আমি এই ফোনটা আনবক্সিং করব, আপনাদেরকে আসলে দেখাবো ফোনটার ভেতরে কি কি অ্যাক্সেসরিজ এটার সাথে আছে। চলুন দেখে নিই।
ওকে, এই যে আমি হোয়াইট কালারটাই নিলাম। ভেতরে শুধু কিছুই দেয়নি, শুধুমাত্র একটা চার্জিং কেবল দিছে। তাও সেটা হচ্ছে আপনার আগে তো প্লাস্টিকের ইয়ে ছিল, এখন উপরে কাপড়ের মোড়ানো। এই যে দেখতে পাচ্ছেন, এটা আসলে কাপড় দিয়ে মোড়ানো iPhone 17 pro ম্যাক্সের সাথে যেই ব্যাপারটা। আর এটা হচ্ছে ইউজার গাইড। আমি এই ফোনটাই নিয়েছি সিলভার কালার। আমি এখন উপরের কভারটা যদি খুলি, এই ফোনটার মধ্যে আগেরটা হচ্ছে 13 প্রো, এটা হচ্ছে 17 pro max. তফাৎ আছে 17 pro max আর 13 প্রো মধ্যে অনেকটাই তফাৎ আছে। সাইড অ্যাঙ্গেল যদি করি তাহলে 13 প্রোর যেটা, সেটা হচ্ছে বডিটা, এই বডিটা পুরা স্টিলের ছিল, দেখুন কোনো স্ক্র্যাচ নাই। বর্তমান এই 17 প্রো ম্যাক্সের এই বডিটা হচ্ছে অ্যালুমিনিয়ামের বডি, দেখতে পাচ্ছেন সাইড এবং পিছনেরটা এই যে ক্যামেরার উপরে অ্যালুমিনিয়াম বডি, আর এটার হচ্ছে সাইডটা পুরো স্টিল বডি।
দ্বিতীয় হচ্ছে আমি রিসেন্টলি দেশে যাব, আগামী মাসে আমি দেশে যাব। তো দেশে যাওয়ার আগে চিন্তা করছি এই ফোনটা নিয়ে নিই, তো ফোনটা নিয়ে নিলাম। তো আসলে iPhone 17 যেটা ফেভারিট কালার সেটা হচ্ছে অরেঞ্জ কালারটা, এবং আমার যেটা পার্সোনালি ফেভারিট কালার সেটা হচ্ছে ডার্ক ব্লু। কিন্তু ডার্ক ব্লু অ্যাভেলেবল ছিল না, এই কারণে আমি এই কালারটা নিয়ে নিছি।